الله وبركاته। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون। সংক্ষিপ্ত হামদ সালাতের পর বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান আল জামিয়া আর রশিদ আল ইসলামের কর্তৃক আয়োজিত ইসলাহুল বায়ান ওয়াল আমালের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত বিচারক মণ্ডলী, সুযোগ্য পরিচালক, আমার সামনে বিভিন্ন প্রান্ত থেকে এলেম পিপাসু ছাত্র এবং ছাত্রীরা, আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার নির্ধারিত বিষয় শুরু করতে যাচ্ছি। আপনারা ইতোপূর্বে অবগত হয়েছেন যে ইসলাহুল বায়ান ওয়াল আমালের পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে আল আমরি বিল মা'রুফি ওয়ান নাহয়ি আনিল মুনকারি, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। উক্ত বিষয়কে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে দলিল ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে নিষেধ করা মানুষকে। কেননা যদি আমরা ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখতে পারি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূল এসেছিলেন সকলে হকের দাওয়াত দিয়েছেন, সত্যের দাওয়াত দিয়েছেন, সৎ কাজের আদেশ করেছেন, অসৎ কাজ হতে নিষেধ করেছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ হতে নিষেধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যে দলটি মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ হতে নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হলো সফল কাম। অত্র আয়াতে বোঝা যাচ্ছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের এই দেশে এমন একটি দল থাকা উচিত যে দলটি মানুষকে সত্যের পথে ডাকবে, কল্যাণের দিকে ডাকবে, অন্যায় কাজকে প্রতিহত করবে। এই দলটি যারা করবে, এই দলে যারা থাকবে তারা হবে সফল কাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের উনপঞ্চাশ নম্বর হাদিসে বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমাদের মধ্যে কোনো গর্হিত কাজ দেখা দিবে, তখন তোমাদের মধ্যে কোনো খারাপ কাজ দেখা দিবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার হাত দ্বারা বাধা প্রদান করে, ফাইল্লাম ইয়াস্তাতি, এতে যদি সে সক্ষম না হয়, ফাবিলিসানিহি, সে যেন তার মুখ দ্বারা উপদেশ দেয় যে কাজটা করা যাবে না, এটা অন্যায় কাজ, ফাইল্লাম ইয়াস্তাতি, এতেও যদি সে সক্ষম না হয়, ফাবিলিসা ফাবিকলবিহি, সে যেন তার অন্তর দ্বারা ঘৃণা পোষণ করে যে ওই কাজটা করছে এটা খারাপ কাজ, অন্যায় কাজ, ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটাই হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিসে বোঝা যাচ্ছে আমাদের সমাজে অসংখ্য খারাপ কাজ দেখা যায়, অন্যায় কাজ দেখা যায়, পাপাচার কাজ দেখা যায়, জুলুম কাজ দেখা যায়, নির্যাতন কাজ দেখা যায়, কিন্তু এগুলো প্রতিহত করা মানুষ নেই। অথচ পৃথিবীতে আলেমের কোনো সংখ্যা নেই। সম্মানিত উপস্থিতি, আমাদের উচিত আমাদের হাত দ্বারা বাধা প্রদান করতে হবে। যদি আমরা হাত দ্বারা বাধা প্রদান করতে না পারি তাহলে আমাদের মুখ দ্বারা বাধা প্রদান করতে হবে, উপদেশ দিতে হবে। এরপরেও যদি তারা আমাদের উপদেশ না শোনে তাহলে আমাদের করণীয় হচ্ছে তাদেরকে আমাদের অন্তর থেকে ঘৃণা করা। সম্মানিত উপস্থিতি, এইবার আমরা চলে আসি عن حذيفة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليشركن الله أن يبعث عليكم ইকাবান সুম্মা ইস্তাজাবু লাকুম। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে অবশ্যই তোমরা ভালো কাজের আদেশ দিবে, অন্যায় কাজের নিষেধ করবে, না হলে শীঘ্রই আল্লাহ তাআলা তোমাদের উপর আযাব পাঠাবেন। তখন তোমরা দোয়া করবে, তখন কোনো দোয়া কবুল করা হবে না। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এইবার আমরা চলে আসি আমাদের উত্তম জিহাদ কোনটা? উত্তম শাসকের, স্বৈরাচারী শাসকের নিকট আমাদের হকের দাওয়াত দিতে হবে। যেই শাসক আমাদের উপর জুলুম করবে, নির্যাতন করবে, সীমা লঙ্ঘন করবে, সেই শাসকের প্রতি আমাদেরকে দাওয়াত দেওয়া জরুরি। কেননা ওই দাওয়াতটা হবে সবচেয়ে উত্তম দাওয়াত। আবু দাউদের চার হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিসে বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতুন ইনদা আদলিন সুলতানিহি সুলতানিন জাইরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিহাদ ওইটা, সবচেয়ে উত্তম জিহাদ হচ্ছে ওইটা যেটা স্বৈরাচারী শাসককে দাওয়াত দেওয়া হয়, স্বৈরাচারী শাসককে দাওয়াত দেওয়া হয়, স্বৈরাচারী শাসককে হক কথা বলা হয়। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমান প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করে দেখতে পারি আজ আমাদের সমাজে স্বৈরাচারী শাসককে দাওয়াত দেওয়া হয় না, স্বৈরাচারী শাসককে আমরা হকের দাওয়াত দিতে পারি না। কেন? আমরা মনে করি যদি আমরা তাদেরকে দাওয়াত দেই তাহলে হয়তো তিনি আমাদের জেলে ভরিয়ে রাখবেন, আমাদের হত্যা করবেন, মৃত্যুদণ্ড দিবেন। কিন্তু যদি তিনি আমাদের মৃত্যুদণ্ড দেয়, জেলের ভাত তিনি খাওয়ায়, তবু এর পরিণতি জান্নাত রয়েছে। অতএব আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন স্বৈরাচারী শাসক সহ আমাদের দেশের যত অন্যায় কাজ হবে সকলকে প্রতিহত করে স্বৈরাচারী শাসককে দাওয়াত দেওয়া তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।